স্পিড রেখে দিচ্ছি। লালু অতটা কারে না লালু।
ওহো,
দেখছি। হ্যাঁ,
একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, ও যে নেই কি চলার শেষ, ও নদী রে।
সবাইকে আমন্ত্রণ জানাই সুন্দরবনের নতুন একটি পর্বে। আজকের মূলত আমরা যেখানে যাব সুন্দরবনের matla nadi, এবং সেখানে মাছ ধরার চেষ্টা করব টোপ ফেলে। জানি না কী মাছ পড়বে, চলুন তবু আপনাদের দেখানোর চেষ্টা করি। নৌকো নিয়ে আমরা এখন বেরোবো, তার আগে রান্নাবান্নার কাজ আমাদের কমপ্লিট করে নিতে হবে, এমনিতে দেরি হয়ে গেছে। চলুন দেরি না করে শুরু করা যাক।
ছুটে যাবো নাকি ওর সাথে?
আমি কি তার নৌকোটা তাহলে গিয়ে ঠেলাঠেলি করে বার করে দিই।
দিয়ে দুজন।
দাদা খাই কি করবি?
তো এখন ঘড়িতে বাজে প্রায় 7:30টার কাছাকাছি। নদীতে জোয়ার এসছে, ফোন করে আমাদের জানালো। তো তাই আমরা মাছ মাঠ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, আর যারা রান্না করছে তারা অন্য একটা সাইড থেকে উঠবে। আমাদের প্রথম কাজ নৌকোকে নদী পাড় থেকে টেনে নামাতে হবে নদীতে, কেননা ভাটা পড়ে গেলে আর নামতে পারবো না। যার কারণে আমরা দুজনে এগিয়ে যাচ্ছি আগে থেকে, আর ওরা রান্নাবান্না করে নিয়ে পরে আসবে। চলুন আজকের matla নদীতে আমরা ছিপ ফেলবো, দেখি কি মাছ পড়ে, সব কিছু তুলে ধরার চেষ্টা করবো এই পর্বতে। তো অবশেষে আমরা নদীর পাড়ে উঠে পড়েছি। আর এই সাইডে অন্ধকার কিছু দেখাতে পাচ্ছি না আপনাদের। এই সাইডে রয়েছে, আমার ডান সাইডে রয়েছে, অর্থাৎ যারা ফোনে দেখবেন ওনাদের হয়তো বাম সাইডে হয়তো দেখাবে নদীর পাড়। আর আজকের এই পর্বতে আপনাদের যেটা দেখাতে চলেছি, সুন্দরবনের যে matla nadi, সেখানে আমরা
হ্যালো hello হ্যালো
ছিপ ফেলে মাছ ধরার চেষ্টা করব। জানি না কি মাছ পড়বে।
hello
আর যার সাইডে রয়েছে কিন্তু বাঘের জঙ্গল।
hello.
এখন আপাতত জোয়ারের জল এই পর্যন্ত এসছে, আর আমাদের নৌকো হচ্ছে এইখানে। তো আমরা যাব মূলত এই সাইড ধরে যাব, অন্ধকার কিছু দেখাতে পারছি না, জল এখনও আসবে যদিও। এবার আমরা নৌকোকে ঠেলবো, ঠেলার পর নামানোর চেষ্টা করব, দেখি কত দূর নামে। আর এই যে আমাদের নাবিক দাদা রেডি হয়ে আছে, নৌকো ভাসলে তারপর নৌকোকে ভাসানোর জন্য চেষ্টা করব। আর আকাশে একবার চাঁদটা দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আর ঠান্ডাও খুব জাঁকিয়ে পড়েছে আজকের। সকাল থেকে খুব উত্তরে হাওয়া দিচ্ছিল, তাই আজকের খুব ঠান্ডা। চলুন নৌকো ভেসে গেলে তারপর পরপর আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের যে ছিপ ফেলা হবে তার টোপ হিসেবে কিন্তু এই মুরগির যে ইন্টেস্টাইন, মানে নাড়ি ভুঁড়ি যেটা বলে, সেগুলো আনা হয়েছে। এবার ছুরি দিয়ে কাটা হবে, কাটার পর সেই ছিপের লাগিয়ে দেওয়া হবে, তারপর নদীতে ফেলবো। আর এটা আমাদের করছে আমাদের ক্যাপ্টেন। তারপর নদীতে ফেলার পর দেখব কি কি মাছ পড়ে।
ওটা না, ওইটা কাট, সেটা না, সেটা কাট,
যদি ওপরওয়ালা সহায়তা দেন তাহলে হয়তো দেখা যাক কি হয়।
এইটা
এবার কাটবো মাছগুলোকে।
সাইডে পড়ে যাবে লালু।
মাছ কি পড়বে?
যদি থাকে কপালে তাহলে নিশ্চয়ই পড়বে।
ব্যাস।
ওই
আর এখন আমরা নৌকোতে আছি, দেখতে পাচ্ছেন।
আমি কি বললি, ইয়ে লালু,
আর নৌকোর উপর সাইকেল তুলে নিয়েছি, সাইকেল চালিয়ে যে আমরা নিয়ে এসেছিলাম, সাইকেল তুলে নিয়েছি।
ফাটা আছে, কোনো কাটি না,
আর এই যে নৌকো, আর ওই সাইডে রয়েছে কিন্তু বাঘের জঙ্গল, আর এটা হচ্ছে matla nadi.
কাগজ কেটে যেত।
আমাদের যে টোপ,
এত ছোট ছোট,
টোপ কাটার হচ্ছে পর্ব শুরু হয়ে গেছে।
ছোট কাটা আছে, বড় কাটা আছে।
মাছ দেখতে পাবে কাকা?
অত ছোট কাটিস না ভাই, ওই সাইজ কাট, ডবল ফ্যাট করবো।
আর একটু বড় কাটো।
স্পিডটা গেলেছি।
এখন বড়শিতে আমাদের টোপ দেওয়ার কাজ শুরু হয়ে গেছে।
গোল করে করে রাখ। হ্যাঁ
কত কাঁটা আছে? 150 পিস। তো অবশেষে আমাদের কিন্তু টোপ দিয়ে দেওয়া হয়েছে কাঁটাতে। আর এবার আমরা নৌকোকে নিয়ে যাব একটু মাঝের দিকে, কেন যেখানে মাছ বেশিরভাগ খেলা করে সেখানে আমরা ফেলবো। তো একবার ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই কেমন লাগছে দেখতে।
মোবাইল কই আমার?
টোপটা দেখুন একবার কত সুন্দর লাগছে, দেখুন ঝুলছে।
ওটা
টোটাল এখানে কাঁটা রয়েছে 150 পিস কাঁটা,
লাইটটা দেখি একটু সাইডে দিকে, সাইডে দিয়ে, এই সাইডে, এই সাইডে।
মানে 150 পিস টোপ আমরা ফেলবো। চলুন যেখানে ফেলা হবে সেখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আমাদের প্রথম টোপ ফেলার কাজ শুরু হয়ে গেছে।
মারবি না রে, এদিকে এদিকে চ, এদিকে
তুই হাইলটা ধরে রাখ শুধু, তুই শুধু ধরে রাখ না।
তুই ধর।
টোপ ফেলার কাজ কিন্তু আমাদের চলছে এখনো, অনেকগুলো টোপ। তো এখন আমাদের নদীতে টোপ ফেলে দেওয়া হয়েছে। এখন রাত বাজে প্রায় 11:25 মতো। এখন আমরা খাওয়া দাওয়া করছি। বাড়ি থেকে চিকেন রান্না করে নিয়ে এসেছিলাম, তাই চারজনে হচ্ছে চিকেন মুড়ি খাওয়া দাওয়ার পর্ব চলছে। এবার খাওয়া দাওয়া করার পর একটু ওয়েট করব, তারপর টোপগুলো তুলব, দেখি কি মাছ পড়ে। সব কিছু দেখানোর চেষ্টা করব আপনাদের, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
ভোর 3টে বাজে, আমাদের এখন বড়শি তোলা চলছে। ওহো,
এই যে লালু, দেখছি
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, ও যে নেই কি চলার শেষ, ও নদী রে।
এখন ঘড়িতে বাজে 6টা, আর সূর্যি মামা উকি দেবে উকি দেবে সেরকম একটা অবস্থায় রয়েছে। আর এই যে কালো মতো যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি জিডি আইল্যান্ড। আর এই পাত থেকে আমরা যদি এরকম ঘুরে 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 যাই তাহলে আমরা পৌঁছে যাব গঙ্গার ঘাট। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমরা হচ্ছে গঙ্গার ঘাট থেকে বেরিয়ে এই জিডি আইল্যান্ডের পাশ থেকেই যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই ছোট ছোট কালো কালো যে অংশগুলো, এগুলো হচ্ছে নৌকো। সব জাল ফেলে ওনারা অপেক্ষা করছেন। আর দেখুন সুন্দরবনের পাখিগুলো কেমন উড়ে বেড়াচ্ছে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে। আর নদী এখন নিস্তব্ধ, যেহেতু এখন জোয়ার শুরু হয়েছে, তাই আমরা নৌকো নিয়ে ঠিক ইঞ্জিন বন্ধ রেখে আমরা আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। তারপর আবার বাড়ির দিকে যাওয়ার রওনা দেব। যাই হোক, এই পর্বে আপনাদের জানি না কতটা কি দেখাতে পারবো, আরও ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, সব কিছু দেখতে পাবেন। যেহেতু এখন সবে কুয়াশা পড়া শুরু হয়েছে, ডিসেম্বর স্টার্ট হয়ে গেছে, যার কারণে এতটা সুন্দর হয়তো ভিজিবিলিটি পাবেন না। আর দেখুন সুন্দরবনের আকাশটাকে দেখুন একবার, কত সুন্দর লাগছে। এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলটার অর্থাৎ এই জঙ্গলের যে ওপারে যেসব জনবসতি রয়েছে, এই জিডি আইল্যান্ডের পাশ থেকে বাঘ পেরিয়ে এসে এই লোকালয়ে হানা দেয়। কেননা জিডি আইল্যান্ডের পাশে রয়েছে কিন্তু লট নম্বর 118, যেখানে বহুবার এই বাঘ এই পেরিয়ে এসে, এই নদী পেরিয়ে লোকালয়ে হানা দিয়েছিল, বা পরবর্তীতে হয়তো আরও হানা দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু সবে ঠান্ডা পড়ছে। কেননা এই শীতের মরশুমে কিন্তু বাঘ তার জঙ্গল ছেড়ে এই লোকালয়ে চলে আসে বারবার। গত বছর আমরা দেখেছি, শুনেছি এবং অনুভবও করেছি ওখানে ঘটনাস্থলে পৌঁছে গিয়ে। জানি না এবছর কতটা কি হবে, জানি না, কিন্তু এই যে জঙ্গলটা কিন্তু বেশ গভীর। এই যে নৌকোটা দেখতে পাচ্ছেন যাচ্ছে, যে নৌকোটা, এই নৌকো কিন্তু গঙ্গার ঘাট থেকে সোজা বেরিয়ে যাচ্ছে কিন্তু কে প্লট। গঙ্গার ঘাট থেকে কিন্তু এই কে প্লট যাচ্ছে এই নৌকো। সারাদিনে 2 থেকে 3 বার মনে হয় যাওয়া আসা করে। বিকেল 4টেতে মনে হয় লাস্ট নৌকোর টাইম, এরপর আর যাওয়া আসা করে না। রাত্রে আমরা যে ছিপ ফেলেছিলাম, সেই ছিপে এই মাছটা ধরা পড়েছে। এই মাছটাকে মূলত বলা হয় চরগোদা। তো আমাদের কিছু সময় মানে উল্টো পাল্টা হওয়ার কারণে তাই বেশি মাছ পড়েনি, একটাই মাছ পড়েছে। কারণ জোয়ারের সময় ছিপ ফেলতে হয় এবং ভাটার সময় সেই ছিপগুলো তুলতে হয়, কিন্তু আমরা ভাটা প্রায় শেষের পথে, সেই সময় আমরা এই ছিপ ফেলি এবং তার কিছুক্ষণ পর আমরা আবার এই ছিপ তুলে নিই, যার কারণে মাছ পড়েনি। তো পুনরায় আবার আজকের অথবা কালকের আবার এসে সঠিক সময় আমরা ফেলার চেষ্টা করব। মাছটা কিন্তু এখনও জ্যান্ত রয়েছে দেখুন। আর মাছটার ওজন প্রায় 700 গ্রাম এরকম একটা হবে অ্যাপ্রক্সলি, হয়তো বেশি হতে পারে, কম হবে না। জ্যান্ত আছে এখনই, কিন্তু খাবি খাচ্ছে। শুধু একবার অনুভূতিটা নিন। আর দেখুন সূর্যি মামা উঠেছে একদম, কত সুন্দর লাগছে। আর চারিদিকে এই জঙ্গলের যে পাখির কিচিরমিচির যে শব্দ, আপনারা জানি না হয়তো আপনারা হয়তো শুনতে পাচ্ছেন কিনা, আমি শুনতে পাচ্ছি, কত সুন্দর লাগছে। আর সূর্যি মামা একদম পুরোপুরি উপরে উঠে আমাদের দিকে নতুন একটা সকালের শুভেচ্ছা জানাচ্ছেন, জাস্ট সুপার লাগছে। আর এই সাইডে রয়েছে ম্যানগ্রোভের জঙ্গল। আর মূলত এই যে জালগুলো দেখতে পাচ্ছেন না, এই জালগুলো ঘিরে ওনারা মাছ ধরে থাকেন। এই জাল ঘিরে রাখবে এই জোয়ারের সময়, ভাটা হলে মাছ সব জঙ্গল থেকে এসে এই জালের মধ্যে ধরা পড়ে। সত্যি বলতে কি, এই সবে সকাল হয়েছে আর সূর্যি মামার প্রায় আগমনের সময়, এই মুহূর্তটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন চারিদিক নিস্তব্ধ রয়েছে। আর এইটা হচ্ছে আপনার বৈকুণ্ঠপুর, কিশোরমোহনপুর, বৈকুণ্ঠপুর, এই যে লাগোয়া যে গ্রামটা রয়েছে কুলতলি থানার আন্ডারে, এইটা হচ্ছে সেই গ্রাম। তার আগে যেই জঙ্গলটা, এই সেই জঙ্গল। আর দেখুন সবাই জাল ফেলে ওয়েট করছেন। কাল রাত থেকে আমরা দেখেছি, যদিও আমরা এই নদীতে ছিলাম না, আমরা অনেকটা দূরে ছিলাম, মাতলা নদীর দিকে গিয়েছিলাম। তাই রাত 3:30 4টে নাগাদ, ভোরবেলাই বলতে পারেন, সেই সময় আমরা এই যাতে ঢেউ বেশি না লাগে তার কারণে আমরা নৌকো নিয়ে এই নদীতে চলে আসি। তো অ্যাকচুয়ালি এই নদীটা হচ্ছে মাতলা নদীর শাখা অর্থাৎ হতে পারে বা ঠাকুরান নদীর শাখা হতে পারে, আমি ঠিক অতটা ঠিক বলতে পারছি না। যতদূর সম্ভব এটা ঠাকুরান নদীর শাখা হবে একটা। আর আমার পিছনে অর্থাৎ এই সাইড থেকে বরাবর যদি যাওয়া হয় গঙ্গার ঘাট থেকে, তাহলে আপনারা দেখতে পাবেন কে প্লট, শ্রীপতিনগর, বাম দিকে আপনার বনি ক্যাম্প, কলস ক্যাম্প ট্যাম্প পড়তে শুরু করবে এবং তার ফাঁক দিয়ে আমরা চলে যাব আপনার ওই কে প্লট, যেটা একদম শেষ দ্বীপ এবং ছোট ছোট দ্বীপ, যার পরে যেটাকে বলে Sundarban এর বা Sundarban এর শেষ দ্বীপের 0 পয়েন্ট যেটাকে বলা হয়। আর দেখুন এইটা হচ্ছে জিরি আইল্যান্ড, বেশি বড় নয়, একটুখানি যাওয়ার পর সেই দ্বীপটা হয়তো মিলিয়ে যাবে। হয়তো এই দ্বীপটা 5 বর্গ কিলোমিটার এরকম কিছু একটা হবে আনুমানিক।
যাই হোক, আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তীতে আবারও এরকম একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।